সোনা তুলে দিচ্ছি সুহানার হাতে, জন্মদিনে পড়বে।
Thank you. এটা
কি মাথা বড় এটা, বাহ! এটা জন্ম
Riaz লস্করের বিয়ে শুরু হয়ে গেছে।
Riaz লস্করের বিয়ে শুরু হয়ে গেছে। তো গাইজ আরো একটা ব্লগ, আরো একটা ব্লগ না, প্রথম ব্লগটা নিয়ে হাজির হয়ে গেছি আর কি। বাইরে দাঁড়িয়ে রয়েছি কারণ কি একটা পার্সেল এসছে, দাদা সেটা হাতে করে নিয়ে আসছে। হঠাৎ করে অনেকদিন পর একটা পার্সেল এসছে। তো যাই হোক, সকালবেলা থেকে প্রচুর কাজকর্ম ছিল বলে আর করতে পারিনি মানে ব্লগ। আর দাদাও বাইরে গেছিল, আর সুহানা সকাল মানে সকাল থেকে কাপড় জামা গুছাতে এতটাই ব্যস্ত, মানে বাপের বাড়ি যাবে একদিনের জন্য, কিন্তু এতগুলো যে কাপড় জামা বের করে সে গুছাচ্ছে।
লাগবে তো, মায়েরা লাগবে, আমার লাগবে, অবশ্যই পরবো, আজকে পরে যাবো সেটা।
বাবা জন্মদিন না বিয়ে বাড়ি বোঝা যাচ্ছে না, বোঝা ভীষণ মুশকিল।
বিয়ে বাড়ি কার বিয়ে হচ্ছে? ভাইয়া Riaz লস্করের বিয়ে শুরু হয়ে গেছে,
Riaz লস্করের বিয়ে শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গিয়েছে, পাত্রী হয়ে গেছে রেডি।
ওই দেখ, সে এখন থেকে এ এসে বসে কাটতে শুরু করে দিয়েছে।
কি গো?
মোবাইল ফোন এসছে, পার্সেলে মোবাইল ফোন পাঠিয়েছে গো।
না কে পাঠিয়েছে? এমন কে আছে?
লুঙ্গি বাবা এখন পার্সেল কাটছে।
লুঙ্গি বাবা, লুঙ্গি ডান্স করে দেয় একটু, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
লুঙ্গি এ সোনার মুড কিন্তু আছে বেশ ভালো, বাড়ি বাড়ি যাবে বলে একবারে খুশ মেজাজ। হ্যাঁ এইবারে
বাহ, সুন্দর একটা পারফিউমের সেল বেরোচ্ছে।
তার মানে পারফিউম এসছে,
হ্যাঁ
তার মানে পারফিউম এসছে।
ডাইরেক্ট মানে মোবাইল,
দেখি কোথায় পারফিউম।
ওর নাকে এক্সট্রা কিছু লাগানো আছে।
সোনা গয়না নাকি? পার্সেলে সোনা গয়না পাঠিয়েছে সোনার জন্য।
না না, তোমার বইয়ের
সোনা, তুমি কি ভিডিওতে কোনো কিছু কেঁদেছিলে কোনো বিষয় নিয়ে?
সেটা আবার
এ তো মনে হচ্ছে গয়না পাঠিয়েছে।
না রে বাবা, কি বলো না তুমি।
এইটা পাঠিয়েছে হচ্ছে,
এই দেখো, এই দেখো,
এটা পাঠিয়েছে হচ্ছে নবমিতা,
হুম,
নবমিতা পাঠিয়েছে। ওর সেলার মানে মনে হচ্ছে দোকান, ওরই দোকান, দোকানের জিনিসই পাঠিয়েছে। হ্যাঁ সোয়ানার তো পয় বারো।
দেখি দেখি দেখি,
আচ্ছা,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে গো।
তোমার জিনিস এসেছে তো খুব সুন্দর হবে
তুমি হিংসুটে কেন?
আমি শুধু পারফিউমটা নেবো, আমি শুধু এইটা নেবো।
হিংসুটে গাছ তৈরি হয়েছে তুমি।
নবমিতা কিছু মনে করো না। ও মা, এটা তো Riaz, রিয়াজই লেখা, Riaz Bumba and Mahira lots of love. কিন্তু কোন আমার জন্য কি গো?
ওই তো Riaz বুম্বা।
মনে হয়। এটা আমি Riaz আর mahi ব্যবহার করবো, তাই তো?
না এটা আমি ব্যবহার করবো। আগে গন্ধটা শুকে দেখি, এটা খোলো দেখি। সোনার হাতে ওটা কি কি গয়না?
এইটা কেমন,
জন্মদিনে এই সমস্ত গয়না পরে
এই সব সব হোমমেড, এই হোমমেড সাবান।
এটা কেমন টাইপের?
কি হোমমেড সাবান পাঠিয়েছে Nabamita, thank you so much.
হুম,
তোমার পার্সেল পেয়ে গেছি। এখানে সুন্দর একটা সিনারি করা, ওয়াও ওয়াও।
কাউমিল সানসেট সব।
আমি এটা নয় কানের, কিন্তু এইটা কোথায়?
ও জামাই দেখো গয়না এসছে সোয়ানার জন্য।
এটা কি এখানে এরকম?
এরকম পড়তে পারো, মাথার উপর থেকেও এখান থেকেও দিতে পারো।
হ্যাঁ এরকম।
চারকোল,
খুব সুন্দর। হ্যাঁ
চারকোল সাবান।
চারকোল হচ্ছে মুন।
দেখ
সাবানগুলো বেশ সুন্দর দেখতে। একটা হচ্ছে সানসেট, আর এটা হচ্ছে চাঁদ, সব নিজে
এই দুল আছে তো, এইটা দুল
মুনসেট, সানসেট
হাতে বানানো।
দুলের সঙ্গে বসে,
আর মুনসেট,
মুন সেট কোনদিন হয়?
দুলের সঙ্গে
চাঁদ তো
তা মুন সেট
ধরো
মুনলাইট।
ও মুনলাইট।
এটা হচ্ছে, ও বাবা
এটা কারা সব সময় না
না
কত কিছু আছে এর মধ্যে, ছোট ছোট দুটো দুল, আর এটা হচ্ছে মাথায় পরার জন্য।
এটা তো
দেখ মাই বিবি মানে সাবান
বেবি সপ, বেবি সপ,
বাপ রে, সোনাকে হার মানিয়ে দেবে গো।
দেখ তোমার লাগে
দেখি মাথায় পড়ো এটা। বাহ, এটা জন্মদিনের দিন পড়বে। বাবা সোনা খুশি কি ধরে না আর।
বেবি সব দিয়ে যা।
সাবান।
এটা হচ্ছে কাউ মিল্ক দিয়ে বানানো, আর এটা হচ্ছে চারকোল দিয়ে বানানো। সুন্দর করে হাতে বানিয়ে আবার বক্সে সুন্দর করে লিখে দিয়েছে।
আহ, এটা তো আহ বাচ্চাদের
এটা কি? এটা কি সোপ?
দেখি গন্ধ,
ওয়াও, এটা বেবি সোপ।
মিষ্টি গন্ধ,
কার্ডও দিয়েছে, ভিজিটিং কার্ড।
আমি এটা একবার দেখিয়ে দিই, তোমরা নবমিতার এখানে যোগাযোগ করতে পারো, নিজে বানায় হাতে। খুব সুন্দর লেগেছে আমাদের, খুব সুন্দর লেগেছে নবমিতা।
খুব সুন্দর সবকিছু, খুব গন্ধটা মিষ্টি।
খুব সুন্দর একটা বক্সের মধ্যে করে এসছে।
হুম
ইস, মাইরাটা ঘুমাচ্ছে রে, তাহলে মায়েরা ভীষণ খুশি হতো, ভীষণ, তাই না বলো?
হুম হুম
হুম,
এর একটা চিঠি আছে, হাতের কাজ ভালো কিন্তু। এটা আমি পরে পড়বো লেটারটা। খুব সুন্দর। কেমন পছন্দ হলো বলো জিনিসপত্রগুলো?
খুব সুন্দর। এটা তো কাটা হয়নি, এটা তো কাটা হয়নি, কারোর চোখ জানি দেখেছো তো?
এটা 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 এখনো শোকা হয়নি, দেখি খাবে। ওটা আমি আমার চোখ প্রথম গেছে, পারফিউম মানেই Riaz, যেখানে পারফিউম সেখানেই Riaz.
আমার চোখ
যদি এবার একটু মিষ্টি মিষ্টি গন্ধ হয় তাহলে সোনা তোমার দিয়ে দেবো।
যদি খুব তীব্র গন্ধ হয় তুমি নেবে, তাই তো?
তীব্র গন্ধ না,
তাহলে মিষ্টি মিষ্টি গন্ধ সবাই পছন্দ করে।
আবার এই ফ্রুটি ফ্রুটি টাইপের। দেখি দেখি দেখি, এটা কি?
তোমার এরা কে বাবা তার মধ্যে জানি না,
এটা কি ইতার? হাত এরকম কালো কেন তোমার?
ভালো হয়ে গেছে,
দাঁড়া, শুকতে নাকে দিচ্ছে আগে, আগে দেওয়ার আগে আমি আগে নিয়ে নিই। এ ভালো গো, এ সোয়ানা, এ হেভি গন্ধ।
মিষ্টি গন্ধ,
না তা ওর পছন্দ হয়েছে মানে মিষ্টি গন্ধ বলছে, আমি না নি।
তুমি তো বলো তো মিষ্টি গন্ধ তুমি নেবে না।
না পছন্দ হয়েছে এটা। আমি এটা খুব সুন্দর,
গন্ধ ভালো, গন্ধটা ভালো গন্ধ,
এটা এথনিক এথনিক ব্যাপার আছে তাই না? পাঞ্জাবি টাঞ্জাবির সঙ্গে হেভি যাবে গন্ধটা,
এই গন্ধটা কেন লাগে না?
সুগন্ধ সুগন্ধ।
হিমতার তেল, হিমতার তেল মাথায় দেয়,
খুব সুন্দর গন্ধ,
আহ, হ্যাঁ, নবরত্ন কোথায়, এটা কোথায়?
নবরত্ন, নবরত্ন।
কত সুন্দর
আমি তো ওরকম পাচ্ছি,
দারুন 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 প্রোডাক্ট,
তীক্ষ্ণ গন্ধ না কিন্তু।
পুরো ইতার ইতাটা পারফিউম অয়েলের মতো তাই না?
হুম হুম,
ও কিন্তু মিষ্টি বলছে।
ভাল লাগছে আমার। তুমি তো এত কিছু নিচ্ছ, সাবান নাও, হাত দুল নাও, একটা পারফিউম আমাকে দিতে পারছো না?
তা নাও দিলাম তোমার, আমার জন্য এসছে কিন্তু তোমার দিয়ে দিলাম।
তোমার জন্য এসে কথা বল, কে বললো?
কোথায় লেখা রয়েছে তোমার জন্য এসছে?
কোথায় Riaz লস্কর লেখা আছে তো।
মা দেখতে এসছে।
এই তো
তোমার দেখাচ্ছি না মা, তোমার দেখাচ্ছি না, তোমার দেখাচ্ছি না যে তুমি আছো প্রেজেন্ট এখানে, তাই তোমার জামাটা দেখাচ্ছি।
এইগুলো ফাটাতে কিন্তু ভালো
এতগুলো জিনিস এসছে মা, দেখো ও মা, এ দেখো সোনা গয়না এসছে সোনার জন্য।
তো এইগুলো হোমমেড দেখো, হাতে হাতে বানানো সব।
আমি এখানে সোনা তুলে দিচ্ছি সোয়ানার হাতে, জন্মদিনে পড়বে।
Thank you. এটা তো আমার দিয়েছে, তুমি দিচ্ছ কোথায়?
ওই আর কি।
এটা কিরকম জানো? এরকম দেখে না, দেখবে তো।
মা তো ব্যাগটা দেয়নি মা মনে
ব্যাগটা ব্যাগটা সোয়ানা কাপড় জামা গোছাচ্ছিল,
ব্যাগ এটা আলিশা আমার দিয়েছে।
বাহ্য সব জিনিসপত্র রেখে দিয়েছে। বন্ধুগণ, বাবা পুরো ঘেমে গেছি ফ্যান অফ করে ভিডিও করার চক্করে।
বাসা দেয়
ভীষণ পছন্দ হয়েছে নবমিতা, thank you. আমি তাও একবার তোমার কার্ডটাও দেখিয়ে দিয়েছি, তোমরা যারা যদি তোমরা কিনতে চাও, অর্ডার দিতে চাও, অবশ্যই দিতে পারো। আমার তো এই হ্যান্ডমেড সবগুলো ভীষণ ভালো লেগেছে, আর প্রত্যেকটা সুন্দর সুন্দর থিম করা রয়েছে, আর পারফিউমটা তো কোনো কথাই হবে না, আলাদাই।
কি সুন্দর ড্রয়িং। হ্যাঁ,
I love it.
swag.
এটা ব্যাগের মধ্যে থাকবে আমার যে কোনো মুহূর্তে, পিস পিস। যাই হোক, চলো বন্ধুগণ, টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, কারণ আজকে আমরা যাচ্ছি বিষ্ণুপুর, বুঝতেই পারছো প্রচুর ব্লগ আসবে, তোমাদেরকে নারাজ করবো না।
হুম,
আজ সকাল থেকে ব্লগ কম এসছে, বাট রাতের মধ্যে প্রচুর ব্লগ আসতে চলেছে, তো চোখ রাখতে হবে Riaz Laskar পেজে।
প্রচুর ব্লগ।
ততক্ষণের জন্য টাটা।
বুঝলা?